আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সম্মানিত ছয় নং ওয়ার্ডের ভাই ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশে দাওয়াতি পক্ষ চলছে। আমরা আজকে ছয় নং ওয়ার্ডে আমরা আমাদের দাওয়াতি পক্ষ সমাপ্ত করেছি। বাংলাদেশ জামাত ইসলামী একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এর অংশ হিসাবে যদি এই দাওয়াত যদি আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তাহলে মানুষেরা আগামীতে কল্যাণমূলক একটি রাষ্ট্রের জন্য তারা চেষ্টা সাধনা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা বুক ভরা সাহস দিয়ে বলছি, বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতার পক্ষের দল। কারণ যারা এখন বড় বড় কথা বলছে, সরকারিভাবে দশ হাজার রাজাকারের তালিকা, এর মধ্যে পতিত স্বৈরাচারের হলো আট হাজার, আর যারা বলছে তাদের হলো দুই হাজার, অন্যান্য পার্টি দুইশো, আমাদের কাতারে লেখা মাত্র সাঁইত্রিশ জন। এবং এই দেশে প্রথম যখন পঁচাত্তর পরবর্তী প্রথম সরকার যখন গঠিত হয়, তখন মুসলিম লীগের প্রকৃত রাজাকারদেরকে নিয়ে তারা সরকার গঠন করেছে। সুতরাং রাজাকারের দল আমরা না, আমরা হইলাম এই দেশ, এই জাতির সুশৃঙ্খল সুন্দর নেতৃত্ব দানকারী একটি দল। কারণ আমাদের মধ্যে কোনো অপরাধী নাই, আমাদের মধ্যে কোনো চোর নাই, আমাদের মধ্যে কোনো বাটপার নাই, আমাদের মধ্যে কোনো ছিনতাইকারী নাই, আমাদের মধ্যে কোনো চাঁদাবাজি নাই, আমাদের মধ্যে কোনো বাজারঘাট দখলকারী নাই, আমাদের মধ্যে কোনো পরিষদ দখলকারী নাই, আমাদের মধ্যে সরকারি টাকা তসরুপকারী নাই। আমাদের দুইজন মন্ত্রী ছিল, তারা একটি রাষ্ট্রপতি এই রাষ্ট্রে মন্ত্রী ছিল, তারা নির্দ্বিধায় এখানে মন্ত্রিত্বগিরি করছে, তাদের পিছনে এক টাকার দুর্নীতি পাওয়া যায় নাই। সুতরাং আগামীতে যদি জামাত ইসলামী এই দেশে আসে, তাহলে এই দেশ হবে কল্যাণময় একটি দেশ, এই দেশ হবে সুন্দর দেশ, এই দেশ হবে কোরআনের দেশ, এই দেশ হবে মানবিক দেশ। আমাদের মধ্যে যুবক শ্রেণীতে মাদক দিয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে। জামাত ইসলামী একশো পার্সেন্ট মাদক মুক্ত একটি সংগঠন। সুতরাং আমরা শিক্ষা ইউনিয়নবাসীকে অনুরোধ করছি, আমরা কোনো স্বৈরাচারকে জায়গা দেই না। যিনি আমাদের বিরুদ্ধে কথা বলে, তিনি কি তার চাচা গত স্বৈরাচারের সময় এই শিক্ষা ইউনিয়নের দায়িত্ব পালন করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা তিনি নিতে পারবে?
এবং অনেকের তালিকা যারা পরিষদের কাছাকাছি নৌকা মার্কা যারা নির্বাচন করেছে তাদের তালিকাও আছে। সুতরাং যারা আমাদেরকে এই সমস্ত কথা বলে তাদেরকে বলবো তাদের নিজস্ব আয়নায় নিজস্ব চেহারাটা একটু দেখার জন্য। নিজস্ব আয়নায় নিজস্ব চেহারা যদি দেখতে পারে তাহলে তারা বুঝতে পারবে যে কাদের মধ্যে অপরাধীর সংখ্যা বেশি। সুতরাং জামাত ইসলাম একশো একশো পার্সেন্ট অপরাধ মুক্ত একটি সংগঠন। সুতরাং এই সংগঠন আল্লাহর রহমতে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, যার লক্ষণ ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা জানেন না, এই দেশ হবে পেয়ার পেয়ার পদ্ধতিতে নির্বাচন। পেয়ার পদ্ধতি নির্বাচন মানে স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত দেশকে যারা দেশকে দেশের মাছ লুণ্ঠন করে খায় তাদের থেকে একটি একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার একটি অন্যতম হাতিয়ার। আগামীতে আমরা পেয়ার পেয়ার পদ্ধতিতে দেশে নির্বাচন চাই। আপনারা চান? পেয়ার পদ্ধতি সম্পর্কে আমরা আজকে লিফলেট দিয়েছি, জনগণকে বুঝাইতে হবে অপরাধ থেকে মুক্ত করার জন্য পেয়ার পদ্ধতির বিকল্প। সুতরাং পেয়ার পদ্ধতিতে আগামীতে নির্বাচন হবে, জামাত ইসলামী আগামীতে এই দেশ পরিচালনার দায়িত্ব পাবে। আর আমরা একটু সাথে সাথে বলতেছি যে আমরা যারা জামাত ইসলামী করি আমরা আইন হাতে তুলে নেই না। আইন যারা হাতে তুলে নেয়, যারা আইনকে হাতে তুলে নিতে চায় তাদের ব্যাপারেও আমরা জিরো জিরো টলারেন্স গ্রহণ করব। জামাত ইসলামের দিকে যিনি চায় তার নিজ চেহারা নিজ আয়না আগে দেখে যেতে হবে। সুতরাং জামাত ইসলামী যারা করে তাদের বিরুদ্ধে যদি কেউ অপপ্রচার চালায়, আমরা অপপ্রচারের জবাব অপপ্রচার দিয়ে দিব না, আমরা কল্যাণের ভিত্তিতে দিব। কি বলেন? জামাত ইসলামী অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির যেভাবে এই দেশে কাজ করে আমরা সেইভাবে কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কেউ মনোবল হারাবেন না। এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই দেশ দ্বিতীয় কোন স্বৈরাচার আর এই দেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। যারা স্বৈরাচারী নীতি গ্রহণ করতে চায় তাদেরকে বলে দিতে চাই যে আমরা এক স্বৈরাচারের পাল পাল এই দেশ থেকে পলাইতে বাধ্য করেছি, দ্বিতীয় যারা স্বৈরাচারী হবে তাদেরকে আমরা এই দেশ থেকে পলাইতে বাধ্য করবো ইনশাআল্লাহ। সুতরাং আগামীতে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে, জনগণ যাকে ভোট দিবে তিনি ক্ষমতায় যাবে। কিন্তু এর বাইরে যারা বিকল্প চিন্তা করে তারা বোকার স্বর্গে বসবাস করে। আমাদের এই খবর আমি ভাইদের মাঝে বলে দিচ্ছি যে আপনারা সবার কাছে এই খবর বলবেন। আর এখানে যারা রয়েছেন নির্দ্বিধায় নির্ভয়ে আগামীতে ভোট কেন্দ্রে যেতে পারবেন ইনশাআল্লাহ। কোন অপরাধী ভোট কেন্দ্রে আগামীতে থাকতে পারবে। বাংলাদেশ জামাত ইসলামীর কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে সবাই নির্ভয়ে অগ্রসর হবেন এবং অন্যায় অপরাধীর কাছ থেকে এই দেশ জাতিকে রক্ষা করার জন্য আগামীতে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লায় ভোট দিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনাদের প্রত্যেককে আজকে দাওয়াতি কাজে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।